এখন তো দিওয়ালি এসছে, খুব ভালো করে বুঝতে পারবেন। একটা ছোট্ট এক্সাম্পল দিই। যে আলোটা খুব বেশি জ্বলে সেই আলোটা চারপাশে দেখবেন প্রচুর পোকামাকড় থাকে, আর যে আলোটা কেটে পড়ে রয়েছে সেখানে একটাও পোকামাকড় নেই। ওই ঝুলফুল থাকতে পারে কিন্তু পোকা থাকে না। যে আলোটা জ্বলে বেশি সেখানে প্রচুর পোকা ঘোরে। আর এটা কিন্তু আমি ওই লাইটের কথা বলছি না, এর একটা অন্য মানে আছে। ধরুন যে মানুষটা Success পাচ্ছে, সাকসেসের পথে এগোচ্ছে, শাইন করছে, তাকে কি শুধু নেম ফেম এটাই অ্যাট্রাক্ট করবে, মানুষজনের প্রশংসা অ্যাট্রাক্ট করবে? হেটার্সরাও তার পেছন পেছন ছুটবে, তার সমালোচনা করবে, প্রচুর ফালতু লোক জাজমেন্টাল হয়ে যাবে, ভুলভাল কথাবার্তা বলবে। It's quite natural. এগুলোকে সঙ্গে নিয়ে চলতে হবে। কিন্তু এত কিছুর মধ্যেও আপনার লাইট যেন না কাটে, ওই বাল্ব যেন জ্বলতে থাকে, কারণ ঈশ্বর আপনাকে শাইন করতে পাঠিয়েছেন। সে কাজটা আপনি করছেন, মন দিয়ে করে যান। আর যত বেশি Haters আসবে বুঝবেন আপনার কাজটা ঠিকঠাক হচ্ছে। ওগুলো সব ফ্রাস্ট্রেশনের প্রকাশ, ওটা এনজয় করুন। ভালো থাকুন।